সো টেলিগ্রাম চ্যানেল দেখেন, আমার এই ছোট্ট মোবাইল, খুব কম দামি মোবাইল। এই যে টেলিগ্রামে ঢুকলাম, টেলিগ্রাম, এটা হচ্ছে Hamster Combat, যেটা অনেক বেশি আশা করেছিলাম একটা বিমান কিনতে পারবো ছাব্বিশ তারিখ, আজকে সাতাশ তারিখ হয়ে গেছে। এয়ারড্রপে ঢুকলাম, দেখতেছি এই হচ্ছে আমার হ্যামস্টার কমব্যাটের অবস্থা। এতদিন পর্যন্ত আমি শুধু মোবাইলে এরকম এরকম করছি, মোবাইলের ডিসপ্লে যেটা আছে এটার মেয়াদ মনে হয় অনেকদিন, কি বলতাম। সো আমার মতো দেশের প্রায় মানুষ, এটা আমি যখন একজন থেকে পাইছিলাম তবে তখন ইউজার ছিল কম, কিন্তু এই যে ছাব্বিশ তারিখের এত বেশি প্রচারণা হচ্ছিল ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, টিকটক সব জায়গায়, দেখেন এখন হচ্ছে মান্থলি ইউজার হচ্ছে one ten seven twenty nine two eighty three. দেখছেন কি কই গেল, দেখাতে তো চাচ্ছে না আমার মোবাইলটা। এই যে দেখেন, এ হচ্ছে হ্যামস্টার কমব্যাটের মান্থলি ইউজার্স। আসলে আমাদের বাঙালি অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি হুজুগে, সেটার সাথে আমিও তাল মিলিয়ে হ্যামস্টার কমব্যাটে ট্রাই করছিলাম। সো একটা ঘোষণা দিয়েছিলাম যে ছাব্বিশ তারিখ আমি একটা বিমানের মালিক হব, কিন্তু আমার এই যে কয়েনটা, হ্যামস্টার কমব্যাটের কয়েনটা বাইন্যান্সে দেখেন কত আসে, এই যে zero point one double two five seven eight. এ হচ্ছে আমার হ্যামস্টার কমব্যাটের অবস্থা। টোকেন, হ্যাঁ অনেক বেশি জটিল টোকেন দিছে, কিছুক্ষণ এরকম এরকম করছে। এ হচ্ছে আমাদের হ্যামস্টার কমব্যাটের যারা অনেক বেশি স্বপ্ন দেখছে এদের অবস্থা। সাথে আমিও বিমানের মালিক থেকে কি হয়ে গেলাম, কোনো কিছুরই মালিক হতে পারি নাই। আপনারা যারা যারা Hamster Combat ট্রাই করছেন ছাব্বিশ তারিখের আশায়, আপনারা কী কী পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু উৎসাহিত হই, আমি একটু জানি, জানার অনেক বেশি ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।